গ্রামে স্বাস্থ্যসেবা নিশ্চিতের ক্ষেত্রে যে নিয়োগগুলো হচ্ছে, ওই নিয়োগগুলোর পাশাপাশি মানে আরও কি কি পদক্ষেপ জরুরি বলে মনে করেন স্বাস্থ্যসেবাগুলোকে আসলে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য, একেবারে তৃণমূল পর্যন্ত পৌঁছানোর জন্য?
আসলে স্বাস্থ্যসেবা শুধুমাত্র চিকিৎসকদের উপর নির্ভর করে না। স্বাস্থ্যসেবা চিকিৎসক ছাড়া নার্স, বাংলাদেশে 83 থেকে 84 হাজার নার্স রয়েছে সরকারি বেসরকারি মিলিয়ে নিবন্ধিত। এর বাইরে টেকনোলজিস্ট রয়েছেন, অন্য অন্য জনবলের উপরে নির্ভর করে। সেখানে আপনি যতই চিকিৎসক নিয়োগ দেন, আপনি যদি অন্য বিষয়গুলো ঠিক না করতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো একটা ফল আসবে না, যেরকম আছে সেরকমই থাকবে। অর্থাৎ আপনার যেখানে চিকিৎসক আপনাকে নিয়োগ পোস্টিং দিতে হবে, পদায়ন করতে হবে, সেখানে অবশ্যই আপনাকে নার্স দিতে হবে, টেকনোলজিস্ট থাকবে, অন্য অন্য লোকবল থাকবে। এখন তৃণমূল পর্যায়ে যদি আপনার স্বাস্থ্যসেবাকে পৌঁছাতে হয়, একটা জিনিস খুব সুন্দর যে বাংলাদেশের তৃণমূল বা গ্রামীণ পর্যায়ে স্বাস্থ্য কাঠামো অনেক অসাধারণ, যেমন কমিউনিটি ক্লিনিক, ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্র, এটা অনেক সুন্দর ব্যবস্থাপনা রয়েছে, মানে কাঠামো রয়েছে। কিন্তু ব্যবস্থাপনার ঘাটতি রয়েছে। ব্যবস্থাপনার ঘাটতি বলতে ওই যে লোকবলের সংকট, যেখানে যে লোকবল প্রয়োজন সেখানে সেটা নাই, একে তো সংকট, তার উপরে নাই। এবং আরেকটা বিষয় হলো যে জনসাধারণের দোরগোড়ায় যদি আপনাকে স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে হয়, তাহলে যেরকমের তাদের স্বাস্থ্যসেবার প্রাপ্যতা নিশ্চিত করতে হবে, সহজলভ্য ওষুধ করতে হবে, একইভাবে তাদের জনবল নিয়োগের ক্ষেত্রে সেই বিষয়গুলো মাথায় রাখতে হবে, পদায়ন সেরকম করতে হবে। ধরুন যদি একটা উদাহরণ দেয়া যায়, তৃণমূল পর্যায়ে স্বাস্থ্যসেবার কমিউনিটি ক্লিনিক থেকে শুরু করে উপজেলা পর্যন্ত ধরা হয় গ্রামীণ পর্যায়ে, তো সেখানে উপজেলা পর্যায়ে দেখা যায় যে একটা উপজেলা হাসপাতাল ছিল ধরেন 30 শয্যার, তো সেটাকে কোনো কারণে 50 শয্যা বা 80 শয্যা করা হয়েছে। লোকবল কিন্তু ওই 30 শয্যার অর্গানোগ্রামে আছে, এবং আছে তো আছে, ওই 30 শয্যার যে লোকবল থাকার কথা সেটাও নাই।
রয়ে গেছে,
তো এই পর্যায়ে স্বাস্থ্য ব্যবস্থাপনার সবচেয়ে বড় ঘাটতি হলো বাংলাদেশের সঠিকভাবে ব্যবস্থাপনা না হওয়া, পরিকল্পনার এবং লোকবলের সমবন্টনটা না হওয়া। এই বিষয়গুলো তো রয়েছে, সেই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া উচিত যে তৃণমূল পর্যায়ে মানুষ যেন স্বাস্থ্যসেবাটা পায়। তৃণমূল পর্যায়ে আপনি যদি স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারেন, তারা সেকেন্ডারি পর্যায়ে অর্থাৎ জেলা পর্যায়ে চিকিৎসার জন্য ভিড় করবে না। আপনি যদি জেলা পর্যায়ে নিশ্চিত করতে পারেন, তারা রাজধানী পর্যায়ে অর্থাৎ বিভাগ বা রাজধানী পর্যায়ে বিশেষায়িত পর্যায়ে ভিড় করবে না। তাহলে বাংলাদেশের স্বাভাবিকভাবে আপনার সব স্তরে স্তরে আপনার স্বাস্থ্যসেবা বাস্তবায়ন খুব সুন্দর হবে। আপনি হঠাৎ করে অনেকেই এই সময় আলোচনায় আসে, আপনি জানেন যে রেফারেল ব্যবস্থাপনা। এখন আপনি যদি প্রাইমারি হেলথ কেয়ারের সেবাটা ভালোভাবে নিশ্চিত করতে পারেন, তাহলে তো কেউ সেকেন্ডারি পর্যায়ে আসবে না।
আসবে না।
এবং ধরুন আমি যদি একটা ছোট্ট একটা উদাহরণ দিই যে এটা নিয়ে কথা হচ্ছে, হয়তো রাজধানীতে প্রাইমারি হেলথ কেয়ারের কাজগুলো করে আপনি জানেন নগর কর্তৃপক্ষ, স্থানীয় সরকার আর নগরের বাইরে স্বাস্থ্য মন্ত্রণালয় কাজগুলো করে থাকে। এখন এই সরকারের সময় আবার কথা হচ্ছে যে শহরে নগর স্বাস্থ্য ব্যবস্থাপনা নিয়ে কিভাবে কি করা যায়, জিপি ব্যবস্থাপনা, জেনারেল প্র্যাকটিশনার ব্যবস্থাপনা চালু করা যায় না, কিভাবে কেন্দ্র করা যায়, সেটা নিয়ে আলাপ হচ্ছে। এখন ধরুন আপনার ঢাকা শহরে সরকারি হাসপাতাল 4-5টা সরকারি বড় হাসপাতাল আছে, সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা মেডিকেল, মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল, Sir Salimullah medical college and Mitford হাসপাতাল। তো এখন আপনার যদি মাথা ব্যথা হয়, পেটে ব্যথা হয়, আপনি কই যাবেন? আপনি কোথায় যাবেন?
ওইগুলোতে যাওয়া লাগতেছে,
এখন ওগুলো তো এখন ওখানে আউটডোরে ধরুন ঢাকা মেডিকেল কোনোদিন 3000 দেখে, কোনোদিন 4000 7000 রোগী দেখে, তার সক্ষমতা হয়েছে 1000 দেখার। এখন ওই যে আপনার পেটে ব্যথার জন্য ওখানে যাচ্ছি, আমি যাচ্ছি, এখন আমার ওয়ার্ডে যদি প্রাইমারি হেলথ কেয়ারের কেন্দ্রটা যেটা নগর ব্যবস্থাপনার থাকার কথা, যেটা স্থানীয় সরকারের দেওয়ার, সেটা যদি ভালোভাবে দিতে পারতো, এই ব্যক্তিগুলো তো ওখানে, ব্যক্তিরা ওখানে যেতেন না। তো বিষয়টা হলো বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাপনার সবচেয়ে বড় সংকট হলো, হ্যাঁ অর্থ বরাদ্দ সংকট আছে, এটা সত্য কথা, কিন্তু তার চেয়ে বড় কথা হলো ব্যবস্থাপনার অভাব, সুষ্ঠু পরিকল্পনার অভাব। আর স্বাস্থ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে যে ধরনের কমিটমেন্ট দরকার হয়, আমি যদি একটু বলি, স্বাস্থ্যে গত 15-20 বছরে আপনি আমূল পরিবর্তন অথবা কোনো পদক্ষেপ কিন্তু দেখবেন না, যেগুলো নেওয়া হয়েছে 20 বছর 30 বছর আগে নেওয়া হয়েছে।
আগের গুলোই বাস্তবায়িত হচ্ছে।
তো এখন মুশকিলটা হলো এর জন্য যেটা হবে, যারা সরকারে থাকবেন এবং যারা রাষ্ট্রকে পরিচালনা করবেন তাদের আন্তরিকতা এবং রাজনৈতিক একটা কমিটমেন্ট অনেকেই বলে থাকেন এটা দরকার যে স্বাস্থ্যে এটা করতে হবে। এখন সংস্কার কমিশন হচ্ছে অথবা তারা কাজ করছে, এই সরকার কাজ করছে। এখন ধরেন এই সরকার একটা প্রতিবেদন বাস্তবায়ন করার চেষ্টা করলো কমিশনের পরামর্শ অনুযায়ী, কিন্তু সেটা কতক্ষণ, নির্বাচন পর্যন্ত তারা কাজ করতে পারবে। পরবর্তী সরকার এসে যদি ওই বিষয়ে আন্তরিক না হয় সেক্ষেত্রে তো কোনো কাজে আসবে না। এর জন্য খুব পরিসরেভাবে সকলের আন্তরিক প্রচেষ্টা থাকাটা জরুরি।